হ্যালো বন্ধুরা, your সুস্মিতার অফিসিয়াল চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি সুস্মিতা আপনাদের সামনে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আমার মামার মেয়ে ও ছেলেরা সবাই আমার বাড়িতে ঘুরতে এসেছিলো, তাদের নিয়ে আমি কাল চলে গেছিলাম দক্ষিণেশ্বরের কুঠিঘাটে। কুঠিঘাটে গিয়ে দক্ষিণেশ্বরে এই গঙ্গার পাশে ঘুরু ঘুরু করলাম সবাই মিলে। তারপরে দেখুন একটু সেলফিও তুললাম, অনেকক্ষণ এখানে টাইম কাটালাম। কাটিয়ে খুব মজা টজা করে তারপরে চলে আসলাম দক্ষিণেশ্বরে। একটি নতুন মল উদ্বোধন হয়েছে, যেটা বিএসএফ ক্যাম্পের অপোজিটে, বাজার কলকাতা। এই মলটা আসবো আসবো করে অনেক দিন ধরেই ভাবছিলাম, কিন্তু আসা হচ্ছিল না। ওরা আমার বাড়িতে আসার পরে ওদের সঙ্গেই একটু ঘুরতে চলে আসলাম, দেখতে আসলাম কেমন কি পাওয়া যায়। মাঝখানে একটু সেলফিও তুলে নিলাম মাঝে মাঝে। আর মেন তো আসা মলে আমাদের সেলফি তোলার জন্য, কেনাকাটার থেকে সেলফি তোলাই বেশি হয় মলে আসলে। যাই হোক, দামগুলি দেখুন সব দেয়াই আছে, চারশো নিরানব্বই, পাঁচশো নিরানব্বই, এই দুশো নিরানব্বই এরকম দামে। মোটামুটি খারাপ জিনিস নেই, ভালোই আছে। কিন্তু আমি অ্যাকচুয়ালি কেনাকাটা করতে যাইনি, আমি দেখতে গেছিলাম কীরকম জিনিস পাওয়া যায়। একদিন এর মধ্যে যাব কেনাকাটা করতে। যাই হোক, আমরা একটু সেলফিও মাঝে মাঝে তুলে নিয়েছি, সেই ছবিগুলিও দিয়ে দিলাম। দেখুন আমরা কজন, পাঁচজনে মিলে গেছিলাম মলে। এবার দেখুন এই জামা কাপড়গুলি কি সুন্দর না? হ্যাঁ, সব কিছু দেখছিলাম আর একটু ভিডিও করে নিলাম আপনাদের জন্য। আপনারা যদি কিনতে চান অবশ্যই দক্ষিণেশ্বরের আশেপাশে যারা থাকেন, বরানগর, দমদম, তারা এই নতুন মলটাই চলে আসতে পারেন। আপনাদের মনের মতন জিনিস পেলেও পেয়ে যেতে পারেন। আমার তো খারাপ লাগেনি, মোটামুটি ভালো লেগেছে। এরপরে একদিন আমার হাজব্যান্ডকে নিয়ে চলে আসবো কেনাকাটা করতে। আজকে ঘুরু ঘুরু আর সেলফি তুলতেই গেছিলাম। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। Thank you, watch my video.